আমি শুধু রাইড দিই না, প্রতিটা রাইডে একটু অনুভূতি রেখে যাই। হয়তো ওরা ভাবে এটা কেবল যাত্রা, কিন্তু আমার কাছে প্রতিটা মুহূর্ত একটা স্মৃতি হয়ে যায়। কেউ চুপচাপ এসে বসে থাকে, কেউ গল্প করে, আর আমি চুপি চুপি লক্ষ্য করি তাদের হাসি, তাদের আরাম, তাদের সেই এক মুহূর্তের নীরবতা। যখন গন্তব্য পৌঁছে ওরা বলে, ভাই রাইডটা অসাধারণ ছিল, তখন মনে হয় আমি শুধু রাইড দিই না, আমি স্মৃতি দিয়ে যাই, যা হয়তো আবার দেখা না হলেও মনে থেকে যায়। ভাইয়া, রিকোয়েস্ট আপনি দিয়েছেন?
জি।
রিকোয়েস্ট আপনি দিয়েছেন পাঠাতে?
জি, আমি তো দিছিলাম এমডি আলমান।
জি জি জি।
জি জি। হেলমেট কি পরতে হবে ভাইয়া?
বাট আপাতত না বললে চলে।
পুলিশ তো নাই রাস্তায়?
না, এখন পুলিশ নাই এই মুহূর্তে।
আচ্ছা, হাত ধরবো তাহলে?
না, সমস্যা না, বসেন ভাই। আমরা যাচ্ছি কোথায়?
ভাইয়া, ওয়ান নিজাম 5 নম্বর রোড।
ওই আপনার সেন্ট্রাল মেডিকেলের সামনে?
জি জি।
আচ্ছা। ইউজার ভাইয়া আমার গাড়ি দেখে একটু আতঙ্কিত মনে হচ্ছে, মানে অবাক চোখে তাকিয়ে আছে, কারণ উনি রিকোয়েস্ট দিয়ে উনি গাড়ির সাথে নাম্বার মেলাতে পারতেছে না বিধায় একটু কনফিউশনে পড়ে গেছে। কারণ আমার গাড়ি এনএস দিয়ে রেজিস্ট্রেশন করা ছিল, তো আসছে সুজুকি এসএফ, একটু অবাকটা একটু বেশি হইল। তো মাঝে মধ্যে আমার কাছে আসলে ভালোই লাগে যখন ইউজারের রিকোয়েস্টে ওনার কাছে যায়, যাওয়ার পরে যখন উনি গাড়ি দেখে অবাক হয়, দেন ইমপ্রেস হয়ে যায়, তখন আসলে <laughs> নিজের কাছে অনেক একটা আনন্দিত লাগে। তো যাই হোক, এভাবে চলছে আমার ride life, then part time life. রাইডে এতটুকু আনন্দ নিয়ে আসলে দিন শুরু করি। একজনকে সেবা দিচ্ছি, দেন সাথে পরিচিত হচ্ছি, দেন পাশাপাশি আমার নিজেরও একটা ইনকাম চলে আসতেছে। সব কিছু মিলিয়ে মূলত আসলে রাইডের মজা। আর যারা প্রকৃত রাইডার তারা আসলে সবসময় লাভের আশা করে না, মাঝে মধ্যে চিন্তা করতে হয় আপনার কোনো কোনো রাইড নিয়ে গেলে ওইখানে যে লস হয় সেটাও চিন্তা করতে হয়। যাই হোক, রাইড মানে শুধু টাকা নয়, রাইড মানে হচ্ছে সেবা, রাইড মানে হচ্ছে একটা সময়ের ব্যবহার, সঠিক ব্যবহার করা, সব কিছু নিয়ে আসলে রাইড। 60 ভাই।
40।
আসসালামু আলাইকুম।